সপ্তম পূর্বোত্তর যুব উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রিপুরা রাজ্যে। ২৬শে ফেব্রুয়ারি রাজধানীর পূর্বাশা চত্বরে যুব উৎসব শুরু হবে। পরবর্তী সময় পূর্বাশা নজরুল কলাক্ষেত্রে, আগরতলা টাউন হল, রবীন্দ্র ভবনে যুব উৎসবের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উত্তর পূর্বাঞ্চলের ৮টি রাজ্য থেকে প্রতিনিধি এই যুব উৎসবে অংশগ্রহণ করেন। ২৬শে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া যুব উৎসব চলবে ২৯শে ফেব্রুয়ারি পর্যন্ত। ২৯শে ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ ময়দানে যুব উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা। সপ্তম পূর্বোত্তর যুব উৎসবকে সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য দপ্তর প্রস্তুত রয়েছে। শনিবার রাজধানীর অফিস লেন স্থিত যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান মন্ত্রী টিঙ্কু রায়। সপ্তম পূর্বোত্তর যুব উৎসবে সামিল হওয়ার জন্য তিনি সকলের প্রতি আহ্বান জানান।
26, 27, 28, 29 তারিখ ক্লোজিং সেরেমনি, যেটা আস্তাবল ময়দানে, বিবেকানন্দ ময়দান, সেখানে অনুষ্ঠিত হবে। এবং সেখানেই আমরা কালচারাল প্রোগ্রাম এবং এই 4 দিন বিভিন্ন যে ইভেন্ট হবে সেই ইভেন্টের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি হবে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীও থাকবেন এবং রাজ্যের অন্যান্য মন্ত্রীগণ থাকবেন এবং আমাদের আধিকারিক যারা রয়েছেন তারাও থাকবেন সেখানে।